অনেক দিন পর আবার ইউটিউবে ফেরা। ইউটিউবে চ্যানেলটা প্রায় পড়েই রয়েছে, মাঝখানে অনেক ঝড় ঝাপটা গেছে, তা না হয় আবার পরে কোনো একদিন তোমাদের সকলের সাথে শেয়ার করে নেব। দেওয়া হচ্ছে না, অনেক ভিডিও পেন্ডিং রয়েছে, অনেক কাজ। এখন যে কাজটা দেখছো এটা হচ্ছে একটা ব্যাকড্রপের কাজ। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, এটা ক্যানভাসের ওপরে একটা পার্ট তোমরা দেখছো। তোমরা যারা মেকআপ আর্টিস্ট আছো, বেশিরভাগই অর্ডারটা আসে আইবুড়ো ভাতের ব্যাকড্রপের জন্য, কিন্তু ওয়েডিং ব্যাকড্রপ বা ধরো যারা মেকআপ আর্টিস্ট আছো, ব্যাকড্রপ চেঞ্জের দরকার, তাদের হাতে যদি এরকম একটা ব্যাকড্রপ পড়ে যায় মন্দ হয় না, হাতে কিন্তু চাঁদ পাওয়ার মতো ব্যাপারটা। প্রত্যেকটা শ্যুট হয়ে উঠবে তোমার কাছে একদম একটা অতুলনীয়। বিশ্বাস করো, এই ধরনের কাজ আলাদাই একটা গ্লিমস আনে। তোমার আমাদের কাজ বা আমার কাজ তোমার তোমাদের প্রত্যেকের কেমন লাগছে তা জানাতে কিন্তু ভুলো না। আর ভালো লাগলে বা তোমার নলেজে সাহায্য হলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমার আপকামিং বন্ধু মেকআপ আর্টিস্ট বা ব্রাইডদের সাথেও কিন্তু শেয়ার করতে ভুলো না। চলো, টাটা।